কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি একটি সম্পূর্ণ নতুন কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কাহিনীটি হলো দেবগুরু বৃহস্পতির পুত্র কচ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানীর কাহিনী। আর কাহিনীটি যেহেতু অনেক বড়, তাই আমি কাহিনীটি কয়েকটি পর্বে কয়েকটি ভিডিওতে ভাগ করে তোমাদের শোনাবো। আর আমার এই কাহিনীটি কেমন হয়েছে সেটা তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমরা জানি যে দেবতা এবং দৈত্যদের মধ্যে সব সময় লড়াই হয়, কিন্তু দেবতারা তো অমর, যুদ্ধে তো তাদের মৃত্যু হয় না। কিন্তু দৈত্যরা তো তা নয়। কিন্তু দৈত্যরা দেবতাদের সঙ্গে যুদ্ধের পরে বেঁচে উঠছে কি করে, এটা ভেবে দেবতারা খুব চিন্তিত হলেন। তারা অনুসন্ধান করে জানতে পারলেন যে দৈত্যগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র জানেন এবং সেই মন্ত্রের দ্বারা তিনি যুদ্ধে নিহত দৈত্যদের বাঁচিয়ে দেন। তখন দেবতারা ঠিক করলেন যে তাদের গুরু বৃহস্পতির পুত্র কচকে শুক্রাচার্যের কাছে ছাত্র হিসেবে পাঠাবে শিক্ষা লাভের জন্য, এবং শিক্ষা লাভের সাথে সাথে কচ যাতে শুক্রাচার্যের কাছ থেকে মৃত সঞ্জীবনী মন্ত্র শিখে নিতে পারে, এই ভেবে তারা বৃহস্পতি পুত্র কচকে শুক্রাচার্যের কাছে পাঠালেন। এবং পাঠানোর সময় তাকে বলে দিলেন যে শুক্রাচার্যের একটি কন্যা আছে দেবযানী, যার কথা শুক্রাচার্য সব সময় মেনে চলেন। কচকে তারা শিখিয়ে দিলেন যে শুধু শুক্রাচার্যের মনস্তুষ্টি করলে হবে না, দেবযানীর মনস্তুষ্টিও করতে হবে। কারণ দেবযানী যদি কোনো কারণে অসন্তুষ্ট হয় তাহলে সে তার পিতাকে মৃত সঞ্জীবনী মন্ত্র দিতে বাধা দান করবে। যাই হোক, কচ তো ছাত্র সেজে শুক্রাচার্যের কাছে গেলেন। শুক্রাচার্য যখন জানলেন যে কচ দেবগুরু বৃহস্পতির পুত্র তার কাছে শিক্ষা লাভের জন্য এসেছে, তিনি সেটাকে খুব সম্মানের বলে গ্রহণ করলেন এবং অতি সানন্দে কচকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করলেন। এইভাবে পাঁচশো বছর কেটে গেল। পাঁচশো বছরে কচ নানান ধরনের শিক্ষা গ্রহণ করল শুক্রাচার্যের কাছ থেকে, কিন্তু শুক্রাচার্য তখনও পর্যন্ত তাকে মৃত সঞ্জীবনী মন্ত্রদান করেনি। বন্ধুরা, আমি পরের ভিডিওতে বলবো যে কিভাবে কচ মৃত সঞ্জীবনী মন্ত্র শিখে নিল। আজকের এই পর্যন্ত বন্ধুরা।